আজকে 7 দিন আগে আমরা পারমিশন নিয়েছি আমার মাটি আমার দেশ।
এটা প্রধানমন্ত্রীর কার্যক্রম, সারা ভারতবর্ষের কার্যক্রম। আর আজকের এখানে ডিসিপি, এখানকার ওসি, কুন্ডুবাবু, সিপি, তারা প্রধানমন্ত্রীর কার্যক্রমকে বাধা দিচ্ছে। আর কাকে প্রশ্রয় দিচ্ছে? যারা রাস্তায় টায়ার পোড়াচ্ছে। কবে মিছিলের পারমিশন চেয়েছে তারা? কালকে। আমরা কবে চেয়েছি? 7 দিন আগে। আমাদেরকে বাধা দেওয়া হলো, আমাদের ধস্তাধস্তি করা হলো, আমাদের গায়ে হাত দেওয়া হলো, আর টিএমসি কে প্রশ্রয় দিচ্ছে। কোন রাজ্যে রয়েছি আমরা? এই মমতার পুলিশ, দলদাস পুলিশ শিরদাঁড়াটাকে বেচে দিয়ে ছুটি ছাটার কাজ করছে। লজ্জা করা উচিত এই পুলিশের। প্রধানমন্ত্রীর কার্যক্রমকে বাধা দিচ্ছেন। একটা শান্তিপ্রিয় একটা মিছিল করে আমরা যাচ্ছি, আপনারা বাধা দিচ্ছেন। আমি হোম মিনিস্ট্রিকে লিখবো আর এদের ব্যবস্থা নেব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।